হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ এবং নিরাপদে আছি। চলে আসলাম আরেকটা ডেলি নানুদের বাসার ভ্লগ নিয়ে। সো ভিডিওটা কন্টিনিউ থাক। কি খেয়ে হয় খাওয়াই দিবে?
তুমি সরো।
দেখো,
ভালো করে খাওয়া দাও। হ্যাঁ,
খাও। ঝাল না,
ঝাল কিন্তু তোমার হাতে খেতে অনেক ভাল লাগে।
তোমার হাতে মিষ্টি,
এখন হাতে
হাতে পুরা ভর্তা লাগে।
এই যে ভাপা পিঠা, সন্ধ্যার নাস্তা এখন খাবো।
চাপটির ভিডিও করো।
এই চাপটিও আছে।
কালকে করো নাই চাপটি পিঠার ভিডিও?
হ্যাঁ, কালকে ছাড়ছে না,
ওটা তো ছাড়ো নাই না? চাপটির ভিডিও তো ছাড়ো নাই।
চাপটি আছে তো, দেওয়া হয়নি মনে হয়। ও
দাও, আমি খাওয়াই দিই।
মা ভর্তা লাগবে আবার, তুমি খাও। এই যে এটা খাও তুমি।
এই যে,
ঝাল মিষ্টি দিয়ে রাখি।
10 টাকা করে তো ভালোই নিয়েছে, টেস্ট ভালো।
ভালোই আছে পিঠাটা, মজা হচ্ছে।
মজা পিঠা সবই মজা।
ওটা সে খাও।
এটা কিন্তু আমার ভাগে, কেউ ধরবে না।
ওই কালিয়ারে ওরা ধরাই দিস এখানে কি করে।
আমার ধরাই দাও দাও, আমি ওরা যা কর কইতাছি।
আমি কথা কই না তো। ও বাঙালি ঘুমাচ্ছে যায়।
ওরা আমার শরীর তো ভালো না। আমরাই তো খাইতেছি আলিজার চাপটি।
এই যে চাপটি কোথায় রাখবো?
সর্ষে ভর্তা বেশি করে খাও,
মতোই আছে। কপের খামসাই মিউজিক বাজিস না।
মজাই হয়েছে,
মজা হয়েছে। আলিজার কাছে রিভিউ নাও।
এটা কেমন হয়েছে? কেমন?
It's so tasty, delicious বলো,
মজা মজা, অনেক মজা,
ডিলিশিয়াস বলো।
ডিলিশিয়াস।
বেটে চাপটি আমার কাছে অনেক ভালো লাগে পিঠার থেকে। সর্ষে ভর্তাটা মজা, বেশি ঝাঁঝও না।
হ্যাঁ নাও দাদু, পিঠা নাও, পিঠা নাও, ভেঙে পিঠা নাও। আনো, নিয়ে যাও, নিয়ে যাও, খাও। চামচ দিয়ে খেতে হয়।
ভাপা পিঠা খেয়েছো তুমি?
খেয়েছি।
আরে বাবা, কি ভালো।
ও
A few moments later.
এই যে আবার সন্ধ্যার আরেক পর্ব খাবার। আর এটা কি জানি কি মাউনি?
এটা হলো ভাত শুকায়ে, মানে ভালো ভাতটা শুকায়ে একদম চালের মতো করে পরে পরে ওটা তেল দিয়ে ভাজে। তেল দিয়ে ভাজলে এরকম হয়। চাল ভাজা থেকে এটা বেশি মজা।
ও,
ভাত ভাজা বলে এটাকে, তেলে ভাজে।
আর এই যে রাজকীয় কাপে চা।
এটা ইন্ডিয়ান কাপ। তোমার নানা অনেক ছোটবেলায় এই কাপ আনছে, তোমার মারা যখন ছোট তখন আনছে।
ও,
তুমি জানো
কাপগুলো সুন্দর আছে অনেক।
হ্যাঁ, অনেক সুন্দর কাপগুলা। আমি তো এটা রাজা কাপ বলি।
ওই যে আরেকটা আছে বড়।
এই যে
আমার অনেক ভালো লাগে কাপগুলা।
ভাইয়া আমি দেখাও।
এই যে আমার এই যে বসে যাচ্ছে আমার বোন।
তোমার মার কাছে।
এই যে ভাত ভাজাটা গরম গরম।
আমার ব্লগার বাবা ভিডিও করতেছে।
মুচমুচে আছে অনেক আর মজা।
হ্যাঁ,
বাটপার বাটপার আমার চা নিতেছে।
এটা তোমার। সরি।
ওকে তো আমি সন্ধ্যার সময় লাল চা খাওয়াই, আপু দুধ চা খাওয়াই না।
এই যে রাজকীয় কাপের চা।
হ্যাঁ হ্যাঁ,
চাও মজা হয়েছে।
কালকে আজকে চাটা বেশি মজা হয়েছে, কারণ আজকে চাটা অনেকক্ষণ জাল করাইছি, বিকালে বসাইছি।
হ্যাঁ, কালকে চা থেকে আজকে চাটা মজা হয়েছে।
আপনি একটু লাল চা খাবেন আপু?
আমি খাইছি।
মামা
আম্মু
বলো, আপনি কেমন আছো জিজ্ঞেস করো, জোরে বলো।
আমি কেমন
কি
আমি কেমন আছে বললে সেরে গেছে।
ইয়ামি,
নাচু করে দেখে, ওরে বাবা রে, তোর বোনের ভিডিও নিস।
আছিস?
হ্যাঁ বাবা, সে তো নেই। কালকে এই ব্লগটা ভালো হয়েছে। তাসিনের ব্লগটা দেখছেন কালকে?
মাশাআল্লাহ,
ব্লগটা অনেক ভালো হয়েছে, আর ওটা ভিউ হইব অনেক।
অনেক মজা।
7 hours later.
রাত এখন প্রায় 12টা 56 বাজে। এখন বসছি পড়তে। ওই আমার বোনও পড়তে বসছে এখন। মানে আমরা সারাদিন এমনি মজা করছি, আর রাত্রে 1টার দিকে গিয়া পড়তে বসছি। আমরা কি লেভেলের স্টুডেন্ট
না না না, আমি বলি মানে রাত্রে মানে 12টার পরে পরে না একটা ধাস থাকে, মানে একটা মানে আগ্রহ লাগে যে কেউ নাই, নিরিবিলি থাকে, তখন একটা পড়তে ভাল লাগে। সন্ধ্যাবেলা না পরপর একটা মুড আসে না।
না, তাহলে ভাবেন আমরা কি লেভেলের স্টুডেন্ট।
হ্যাঁ, এখন ছুটির সময়, যে স্কুল সব বন্ধ। ওই সময় আমাদের কোচিংটা ইয়ে দিছে, কারণ আমরা এইটে উঠতেছি, একটা কোর্স আছে, ওই কোর্সটা করানোর জন্য।
এই যে আজকে আমাদের সকালের নাস্তা, আর নর্মাল নাস্তাই আজকে সকালের।
ডাব্লিউ দিয়ে রাত্রেবেলা এইচডাব্লিউটা করবো, আর কি করবো, করার কি আছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
The next morning.
সকালের চা।
বসেন। হ্যাঁ, আরিজা আরিজা এখন এই যে ইয়াতে নেবো, স্কুলে নিয়ে দেবো।
এখন আমরা শুনিয়ে পেয়ে যাবো বাবা, ওর স্কুলে কথা বলবো। চলে আসবো, হ্যাঁ, আয়সা খেয়ে
বসেন।
না, ওই যে ছোট্ট ঘুমাসবো।
ও।
সেই সকাল উঠছে।
আমার আর কোনো ছুটি নাই।
আমি খাওয়া।
এখন আবারও ডেলি রুটিন কোচিংয়ে যেতে হইব। প্যারার কাজ একটা যে নামতেছি ভাই, পরীক্ষা শেষ, ওই সময় প্যারা। এই যে আজকের দুপুরের মেনুতে ওলকপির তরকারি, কই মাছের তরকারি আর লাল শাক, আর সাথে এই ছোট মরিচ আছে। এই মরিচগুলো অনেক ঝাল খেতে। প্রথমে এই যে লাল শাক দেয়া ভাত মেখে নিই, একটু ফ্রিজ করে প্রথমে লাল শাকটা দেওয়া লাল শাকের ঘ্রাণটা তো, স্মেলটা তো ভালোই দিতেছে। সামনে দাঁড়া, কতক্ষণ ফ্রিজ করে তারপর সামনে না আমার খাওয়া। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, লাল শাকটা ভালো খেতে। এই যে ছোট ঝালমরিচগুলো, ছোট মরিচের অনেক ঝাল। ফ্রিজ করে আমার হাতে।
অনেক মজা। এখন ওলকপির তরকারিটা ট্রাই করা যাক। ফ্রিজ করে দে পড়লাম।
চুল কেমন মনে হচ্ছে?
যে ওলকপির তরকারি,
ঝরঝরা।
ওলকপিটা মজা হয়েছে।
এইটার মধ্যে তোর খেতে মনে চায়, তুই শাক তুই খাস না, তুই লাল শাকটা খাস না কেন?
ওকে,
আজকে লাল শাকটা অনেক মজা হয়েছে, আজকে বেশি মজা হয়েছে লাল শাকটা বেশি মজা হয়েছে।
অনেক মজা হয়েছে ওলকপির তরকারিটা। এখন কই মাছের তরকারিটা ট্রাই করব। শুধু একটু কই মাছ খেয়ে দেখি। কই মাছটা মজা আছে। কই মাছের তরকারিটা দিয়ে মেখে খাচ্ছি। একটু লবণ লাগবে, লবণটা দিস তো, অল্প একটু লবণ দে, অল্প অল্প একটু। হয়েছে। কই মাছ তরকারিটা অনেক মজা।
আচ্ছা, পরে খেলে করুক না, তুমি বলো, তুমি খায় না।
বসে খায় না তুমি। ভিডিওটি এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে আইজা?
Like and comment, share and subscribe to my channel. Bye bye.
Bye bye, Allah হাফেজ, সবাই সুস্থ থাকবেন।
Bye bye.